ভাই, জাগা সম্পত্তি আব্বা যা দিছে, উত্তর কুল, দৈরের কুল, ব্যাগ বেশি কিনি আনে খাই, ওনার নারে একলা করে থুইছেন। বড় ভাই, এতিমখানার ভিতরে হেতে কিচ্ছে, আর এতিমখানাত নি ভর্তি করাই দিয়ে আই, হেতে এন্দি জাগা জমিন ব্যাগ বেশি হেলাইছে। আর বা মারা যাওয়ার হরে। বড় ভাই!
কি হইছে? সমস্যা কি ক?
আন্নে কোনায় আছিলেন? আন্নে এতক্ষণ বলাইছি, আন্নে কোনায় আছিলেন?
আরে আই বেটা কত বুঝিস না, জায়গা সম্পত্তি অনেক হিসাব নিকাশ থাকে, এগুলো কি সবসময় কি ইয়ে করতে পারে কিনা?
আন্নে কি আইজাও জাগা বেচছেন?
আরে তো আমার জায়গা বেচতাম, তুই নি বেচবি? বাপরে, বাপরে আমি খাওয়াইছি, তুই খাওয়াইছস? তুই তো সে বাইরে বাইরে।
কি আই বাইরে বাইরে? হেতে আরে কয়, এতিমখানাত ভর্তি করাই দিয়ে আই। হেতে আরে কয়, কয়, ইয়া তুই হেনা ফর, জাগা সম্পত্তি কি আছে, ভাই তোর বড় হইলে বুঝাই দিয়ম। হেতে বিয়া করছে, জাগা সম্পত্তি হেতের হোলা খায়, মাইয়া খায়, ব্যাগ খায়। আই মানতাম না।
গোয়ালে গরুর দুধ আই বাপরে খাওয়াইছি, তুই খাওয়াইছিস নি?
বা, গরু তো মার আছিল।
তো দুধ খাওয়াই কি? আই তুই খাওয়াই, আমি না খাওয়াইছি।
আন্না তুই তো খাবার না খাবার, আই জানি না। জাগা সম্পত্তির সমান ভাগ চাই। আই এই বিচার মানতাম না। I member সাহেব জানলাম, মেম্বার বিচার কর।
হ্যাঁ, হ্যাঁ, তুই মেম্বার ডাক দে। তুই বহুত কিছু কর।
মেম্বার কাকা কই? মেম্বার কাকা কই?
ডাক দে, ডাক দে।
ওই মেম্বার কাকা, মেম্বার কাকা। এই, কাকারা তো মাইকে। খাড়া, খাড়া, টিস্যুটা কই?
আরে এরা কারা? কোথা থেকে এলো?
মেম্বার সাহেব।
আরে কাকা না বইয়েন।
বইয়েন, আপনি বইয়েন।
কাকা না বইয়েন।
বইয়েন, বইয়েন আপনি।
বইয়েন।
আরে, আপনি চেয়ার দেন না, মেম্বার সাহেব। চশমা খোলেন।
ভাই, আই কিন্তু দেখছি আপনার কাকা চেয়ার লেগেছেন।
আচ্ছা।
আই দেখছি ভাই।
মেম্বার সাহেব, ভালো বইয়েন।
কাকা বইয়েন।
এই, চেয়ারটা সরাইছে কে রে?
কাকা,
আরে, মিস্টেকে ভুল হইছে।
এই, তার নামে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা দিব, আমার নিরাপত্তা দিতে পারস না বেটা।
বইয়েন। আরে মেম্বার সাহেব, যা হয় না ফর হইব, গোপন হইব, অসুবিধা নেই।
কাকা। কাকা। আরে বড় ভাই।
আরে রাখ, তোরা কারা?
কাকা, আঁই জাহাঙ্গীর কাকার হোলা।
ও, তোর বাপে কত ভালা মানুষ আছিল রে।
আমি বড় মিয়া।
তোকে দুইটা শুয়ারে সত হয়ে গেছে।
আরে কাকা, মানুষের সামনে
হ্যাঁ?
আরে মেম্বার সাহেব, বইয়েন তো আপনি শুনেন।
আচ্ছা।
বাপ,
কি তো হইছে? তোকে কি হইছে? তোকে দুই ভাই
এই তুই খাড়াই। এই বড় ভাই, এই কথা কইলো আগে। তুই হরে কই।
আচ্ছা, রাখ। তো বড় ভাই
বাপ হোক গিয়া শুনেন। বাপরে, আর মা মরে গেছে, বাপরে গরুর দুধ, পুকুরে কই মাছ, খালে শিং মাছ, আচ্ছা।
আচ্ছা।
এটি আঁই খাওয়াইছি, এই তো করতে
আরে কাকা, মেম্বার কাকা, আন্নে এক সাইড গিয়া কথা হুনলে হইব নি?
আচ্ছা, স্যার, রাখ, রাখ। এই ছোটলোকের কথা শুনিলে, রাখ, ক।
আর ভাই, আর ভাই, হেতে বুঝে, হেতে হড়ালে করছে নি। আঁই না হরছি। আঙ্গো জাগা জমিন আছে না? উত্তরের কুল, দইনের কুল। আপনি বুঝছেন নি?
হ্যাঁ, বুঝছি।
উত্তরের কুল, দইনের কুল। আচ্ছা, আপনারা আরো সহজভাবে, এই ধরেন একটা ম্যাপ।
আচ্ছা।
এই আনের এই চেহারাটা, থোকমাটা হইলে একটা ম্যাপ, বুঝছেন নি?
এ, কিতা শুরু করছো? কি ম্যাপ?
আরে কাকা, জাগা জমিনের ম্যাপ।
ও।
হিসাব, হিসাব।
হিসাব, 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 কাকা, বুঝছেন, বুঝছেন।
এটা যে এই যে দক্ষিণের সাইড, এই সাইড I খাই।
আচ্ছা মেম্বার সাহেব হেতে দক্ষিণ সাইড খায়, তাহলে আমি কি আমি বাম সাইড খাই, আমি বাম সাইড খাই, ঠিক আছে?
ও মা, এরে এই তোরা কি আর মারস কিলে রে?
এটা একটা বুঝাইছে বুঝাইছে রে।
কাকা জাগার বাপ, জাগার বাপ।
হেতারা
তো আপনি হেডা খান না?
আচ্ছা আমি কেন ও তো হিসাব ভুলে গেছি তার কি।
হেতারা মারি বিচার।
আপনি যদি হেডা খান, আপনি হেডা খান না নে, তাহলে হেডা খাইলে আই ওই উত্তরে হোসিমে যে জমি হেডা হেডা খাই আই, হেডা হোসিমের কান আই খাই,
হ্যাঁ হ্যাঁ, ও তুই যদি হুমরা খাস তাহলে দক্ষিণা দক্ষিণা না দক্ষিণা না দক্ষিণা না, এটা এটা
হুজের কান আই খাই, দক্ষিণের কানান আপনি দক্ষিণ।
এ রাখ, তোরা কিনা শুরু করছিস? তোরা আমার এরকম শুরু করছিস?
এটা মেম্বার সাহেব বিষয়টা বুঝাচ্ছি
আরে কাকা জাগা অন্য অন্য বাঘ অন্য আরো আছে, আছে কাকা আছে কাকা।
অন্য লাগানো নি ইতারা জানা না।
এর হরে আরো বড় সমস্যা হয়েছে কি কাকা?
আই রে মেম্বারের বিপদে পড়ে গেছি।
কাকা এই যে এই যে আঙ্গো যে এই যে আঙ্গো যে রাস্তা, এই রাস্তা, এই রাস্তা
না এটা চাল লাগবে, এটা একবার এই যে খান খান।
ওমা, এটা আর মোস না, তুই আর মোস কি রাস্তা নি?
আছে না? আরে কাকা এটা তো ম্যাপ কাকা,
বুঝেছি রে, বুঝেছি আপনার।
মে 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 আচ্ছা বুঝে
হ্যাঁ
কাকা ম্যাপ ম্যাপ।
কইবি না
এই রাস্তার নিচে যে আঙ্গো এই যে হাগানা খোলা আছে না, এই এনের ভিতরে হাতের হোল আগে ভাই আগে আরে একটু আছে না
চাষা হেতে যদি হাগেলে খোলা দখল করে বাজারের পাশে তো দোয়ান দুইয়ের আছে ইয়ে না, এই বুড়ো এই মেম্বার সাহেব ইয়ে না,
দোয়া কাকা হেতে আর টয়লেটও যাইতে জানা, হেতের হোলা মাইয়া। আচ্ছা এনের টয়লেট দিয়ম,
তুই আগিস তুই বলবা ইয়ে আগিস, আই দোয়ান খাইছি না, এটা হয়েছে আর অসুবিধা নেই।
আপনি হেটা নিবেন তাহলে তাল গাছ আর তাল গাছ আর
হ্যাঁ কি তাল গাছ গেছে ডাকিলে সঙ্গে আছে জোরে জোরে লাগে শীতকালে হিরে গাছ হিগে আর এ হিগে হিগে এই পাশের গাছ এই পাশের গাছ না ঠিক আছে আর
তাল গাছ আর দুলুগার
রে তোরা না কেন তাল গাছ বানাইছিস কেন?
না ঠিক আছে আর আইনা ঠিক আছে
না, তাল গাছ নিবেন, তাল গাছ নিবেন আপনি, তাল গাছ নিবেন, আলের বলত কিনবেন, আই তাহলে ইটা লই যাই,
কাইলে কইছে হেতে নো আইয়া তাইলে হেনো আইয়া না। কাইলে তুই আসিলি না?
কে আলবা দিকিয়া তোর তুই দিকে রাস্তা তাহলে আইতে নিও ইকে নিও ইকে নিও।
ইটা আই ইটা নিবেন। আরে কাকা আগে
রে বাবু রে বাবু রে, এ রে বাসা বাসা বাবু রে বাবু রে বাবু রে মারি হালাইছে রে।
চাচা এটা বুঝাইছি। আরে মেম্বার সাহেব জীবনে বহুত কাম করছিলেন বইয়েন।
কাকা বইয়েন বই, কাকা বইয়েন,
হ্যাঁ
এ রাখ, তোকে বিচার আই করতে পারতাম না, আই তোকে বিচার করতে
হেতে আরো বহুত হিকে নিবে। আরে বইয়েন না,
বিচার করে যাইবেন আপনি মেম্বার না,
পারতাম
আরে মেম্বার না নি
না। না বাবু, আই কোনো মেম্বার না। ভোটের সময় আই রাতটা ভোট চুরি করে মেম্বার হয়েছি বাবু রে, আই তোকে মেম্বার না। আই দেখ না না, আই কোনো মেম্বার না, I vote চুরি করে মেম্বার হয়েছি, ভোট চুরি করে।
তাহলে আপনার কোনো যোগ্যতা নাই।
কি কয়
ইয়ো ভাই, ইয়ো ভাই, এটা তো হাসা কথা কইছে।
ভাই?
ওই জাকির কাকু ফাঁস হইতো বেটা হাস তো নামাজ পড়ে, এই সেই চোর, এতে কাকারে ফেল করাইছে, এই সেই চোর।
হ্যাঁ ও আচ্ছা হুন, আচ্ছা আরেকটা কথা হুন, কিটা?
ভাই মাঝখান দিয়ে একটা চিন্তা করছেন নি, আইয়া রান্না দিলে এতে মারি দিছি, খিসাই দিছি, খিসাই দিছি।
আচ্ছা হুন, ইরে আমরা তো এক রক্তের ভাই কেন মাঝে বহুত কথাবার্তা কি আমরা মিলে গেলে তো ভালো হয়।
কোন জায়গা সম্পত্তি কিনবেন ভাই? হ্যাঁ ভাই,
কি করছ তুই?
হ্যাঁ ভাই, তাহলে তাহলে আরে আরে টয়লেট একটু যাইতেন দিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, যাই, আচ্ছা যাই যাই, ঠিক আছে।
আচ্ছা টাটা, আমরা মিলে গেছি ভাই। আচ্ছা টাটা।
শেষ।